এখন আলোচনা করব একাদশ শ্রেণীর বাংলা বিষয়ের নমুনা প্রশ্ন উত্তর। অর্থাৎ যারা 2025 সালে ফাইনাল পরীক্ষা দেবে বা দ্বিতীয় সেমিস্টারে পরীক্ষা দেবে তাদের আমি বাংলা বিষয়ের নমুনা প্রশ্ন উত্তর আলোচনা করব। ঠিক আছে, আমি প্রথমেই বলে রাখছি, তোমরা যেহেতু এর আগে পরীক্ষা দিয়েছো, একাদশ শ্রেণীর প্রথম পরীক্ষা যেটা ফার্স্ট সাবমিটিভ, সেখানে দিয়েছো 40 নম্বরের সম্পূর্ণ এমসিকিউ টাইপের প্রশ্নের উত্তর দিয়েছো। কিন্তু এবার এটা দিতে হবে 5 নম্বরে, অর্থাৎ লিখিত পরীক্ষা, এবং এখানে তোমাদের 2+3 অথবা 3+2 এইভাবে প্রশ্ন আমাদের লিখতে হবে। এবার কি কি আছে তোমাদের এখানে? গল্প আছে, নাটক আছে, কবিতা আছে, আর প্রবন্ধ আছে, আর ব্যাকরণ, প্রবন্ধ রচনা। এগুলো থেকে প্রত্যেকটা টপিক থেকে কত নম্বরে প্রশ্ন আসছে সেগুলো একটা আলোচনা করে তারপরে আমি চলে যাব প্রত্যেকটা বিষয় ধরে ধরে কিছু নমুনা প্রশ্ন উত্তর। গল্প আছে, দুটি গল্প আছে, ছুটি, তৃণাবত আবিষ্কার, এই দুটো থেকে 5 নম্বরে একটি করতে হবে। কবিতা আছে তিনটি, কি কি? ভাব সম্মিলন, লালন শাহ ফকিরের গান আর নুন, এই তিনটে থেকে আমাদের 5 নম্বরে করতে হবে একটি। আর নাটক আছে একটি আগুন, সেখান থেকে 5 নম্বরে একটি করতে হবে। তারপরে পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ আছে পঞ্চতন্ত্র, সৈয়দ মুস্তাফা আলীর লেখা, সেখানে চারটি টপিক আছে। একটি হচ্ছে কি না বই কেনা, আজব শহর কলকাতা, 25শে বৈশাখ এবং আড্ডা, এই চারটি থেকে 5 নম্বরে দুটি থাকবে, অর্থাৎ সবমোট 10 নম্বরের এখানে করতে হবে। তারপরে আছে বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস, এখান থেকে 5 নম্বরে আমাদের উত্তর করতে হবে। তারপরে আসছে প্রবন্ধ রচনা, এটা দুটো টাইপ থাকবে, একটা হচ্ছে মানস মানচিত্র অনুসরণে প্রবন্ধ রচনা, আরেকটি থাকবে বিতর্কমূলক প্রবন্ধ রচনা। তো দুটো টাইপ থেকে যে কোনো একটি লিখতে পারো 10 নম্বরে, সব মোট 40 নম্বরে তোমাদের লিখিত পরীক্ষা দিতে হবে। এবার আমি ডাইরেক্ট চলে আসছি ছুটি গল্প। ছুটি গল্পের নমুনা প্রশ্ন উত্তর আমি আলোচনা করব, যেটা 2025 সালে আসতে পারে। এবং তোমরা যেহেতু প্রথম ব্যাচ নিউ সিলেবাসের, তাই প্রশ্ন কঠিন হওয়ার কোনো সম্ভাবনা নেই। একটু মোটামুটি টেক্সট ভালো করে খুঁটিয়ে পড়লেই তোমরা মোটামুটি লিখতে পারবে। বা প্রত্যেকটা গল্প, কবিতা, নাটকের যদি তোমরা বিষয়বস্তু বা নামকরণ করে নাও, তাহলে যে ধরনের প্রশ্ন এলে মোটামুটি এই দুটো থেকে মোটামুটি লিখতে পারো। ঠিক আছে, তার সত্ত্বেও আমি কয়েকটা প্রশ্নটা আলোচনা করছি। ছুটি থেকে আমরা করতে পারি, ছুটি গল্পে মামা বাড়িতে গিয়ে ফটিকের যে দুরবস্থা হয়েছিল তা নিজের ভাষা লেখো। অথবা ছুটি গল্পটি কোন পত্রিকায় কত সালে প্রকাশিত হয়েছিল, গল্পটির নামকরণের সার্থকতা। ছুটি গল্পে বিশ্বম্ভরবাবু চরিত্র আলোচনা করো। আর এটি করতে পারো, ছুটি গল্পে বিশ্বম্ভরবাবু স্ত্রী চরিত্র আলোচনা করতে পারো। এছাড়া করতে পারো কি না, পরের ছেলেকে নিয়ে কেন এ কর্মভোগ কথাটির বক্তাকে তা উল্লেখ করে কর্মভোগ এর বিস্তারিত বিবরণ দাও। এটা 2+3 থাকতে পারে। এরপরে আরেকটি করতে পারো তোমরা, সুতরাং তাহার চেহারা এবং ভাবখানা অনেকটা প্রভুহীন পথের কুকুরের মতো হইয়া যায়। প্রভুহীন পথের কুকুর বলতে কাকে বোঝানো হয়েছে তার সম্পর্কে এহন তুলনার কারণ বুঝিয়ে দাও, 2+3 এটা করতে পারো। অথবা করতে পারো ছুটি গল্পে ফটিক চরিত্রটি আলোচনা করো। ঠিক আছে, এটা হচ্ছে ছুটির গল্পের কয়েকটা প্রশ্ন আমি আলোচনা করলাম।
এছাড়া তোমরা এখান থেকে আরেকটা করতে পারো যে ছুটি গল্প অনুসরণে নদীর ধারে ফটিকদের খেলা ও খেলা ভাঙার কাহিনীটি আলোচনা করো। তারপর চলে আসছি তেলেনাপোতা আবিষ্কার। এখান থেকে তোমরা করতে পারো তেলেনাপোতা আবিষ্কারের নামকরণ করতে পারো। এছাড়া করতে পারো বড় রাস্তা থেকে নেমে গিয়ে দাঁড়াতে হবে কেন তা উল্লেখ করে গাড়ির গাড়োয়ানের ক্যানাস্তারা বাজানোর কারণ লেখো। অথবা তেলেনাপোতা আবিষ্কার গল্প অবলম্বনে গল্পকথকদের গরুর গাড়িতে গন্তব্যে পৌঁছানোর কাহিনী বর্ণনা করো, 2 যুক্ত 3, এটা তো করতে পারো। অথবা করতে পারো তোমরা মহানগরী থেকে তেলেনাপোতার দূরত্ব কত তা লিখে আলোচ্য গল্পে কোন ঘটনার পরিপ্রেক্ষিতে গল্পকথকের ধারণা জন্মায় যে জীবন্ত পৃথিবী ছাড়িয়ে অতীতের কোনো কুজ্ঝটিকাম স্মৃতিলোকে এসে পৌঁছেছেন তা বর্ণনা করো। অথবা এখান থেকে করতে পারো আপনার আসল উদ্দেশ্য আপনি নিশ্চয় বিস্মিত হবেন না, আসল উদ্দেশ্য কোনটি, সেই উদ্দেশ্য সাধনে উদ্দিষ্ট ব্যক্তি কি করলেন, এটি করতে পারো। অথবা আরেকটি ইম্পর্টেন্ট কোশ্চেন যেটা আছে, হঠাৎ জলের শব্দে আপনার চমক ভাঙবে, জলের শব্দটার কারণ কি, বসে আছেন কেন, টান দিন, উক্তিটির বক্তাকে তা লিখে পুকুরঘাটের নির্জন প্রাকৃতিক পরিবেশে বর্ণনা দাও। ঠিক আছে, এই প্রশ্নগুলো তোমরা মোটামুটি করতে পারো। এছাড়া আরেকটি করতে পারো যেটা হচ্ছে প্রেমেন্দ্র মিত্রের তেলেনাপোতা আবিষ্কার গল্পটি আসলে আত্ম আবিষ্কারের গল্প, বিষয়বস্তু নিরিখে বক্তব্যটি ব্যাখ্যা করো। ঠিক আছে, এটা 2024 সালের জন্য করতে পারো। এবার দেখো কবিতা ভাব সম্মিলন। ভাব সম্মিলন থেকে তোমরা করতে পারো ভাব সম্মিলন কাকে বলে, আলোচ্য পদটিতে রাধার আনন্দের যে চিত্র ফুটে উঠেছে তা নিজের ভাষায় বর্ণনা করো। তারপরে এখান থেকে করতে পারো বিদ্যাপতির ভাব সম্মিলন পর্যায়ের পদগুলির মূল সুর হয়ে উঠবে পরমাত্মার সঙ্গে জীবাত্মার মিলন, পাঠ্যপদে মিলনের যে ছবি অঙ্কিত হয়েছে তা উল্লেখ করো। অথবা ভাব সম্মিলন পর্যায়ের অন্তর্ভুক্ত আলোচ্য পদের বিষয়বস্তু সংক্ষেপে আলোচনা করো, এটা করতে পারো। এছাড়া করতে পারো কি কহব রে সখী আনন্দ ওর, এটি কার কোন পর্যায়ের পদ, বক্তার আনন্দের সীমা নেই কেন, 2 যুক্ত 3, এটি করতে পারো। অথবা চিরদিনে মাধব মন্দিরে মোর, কে কাকে কথা বলেছেন, তিনি কোন মন্দিরে কেন চিরদিন থাকবেন, এটি করতে পারো। ঠিক আছে, এছাড়া করতে পারো তোমরা তব হাম প্রিয়া দূর দেশে না পাঠাই, কে কখন এই সিদ্ধান্ত নিয়েছিল, দূর দেশে পাঠানোর ফলে যে দুঃখানুভূতি প্রকাশ পেয়েছে সেটি আলোচনা করা। এই কয়েকটা প্রশ্ন করলে তোমরা প্রশ্ন পেয়ে যাবে। এরপরে করতে পারো লালন শাহ ফকিরের গান থেকে কি করতে পারো না, মানুষ ছেড়ে খেপারে তুই মূল হারাবি, অর্থাৎ খেপারে বলে কাকে এবং কেন সম্বোধন করা হয়েছে, এখানে মূল হারাবি বলতে কি বোঝানো হয়েছে, এটা করতে পারো। অথবা করতে পারো লালন শাহ কে ছিলেন, পাঠ্য লালন গীতিকা অবলম্বনে মূল বিষয়টি ব্যাখ্যা করো। আর একটি করতে পারো এখানে, বাউলের আধ্যাত্মিক ভাব কিভাবে মানুষ ভজলে সোনার মানুষ হবি পদে কিভাবে ব্যক্ত হয়েছে তা আলোচনা করো। এই কয়েকটা প্রশ্ন করতে পারো। তারপরে নুন থেকে তোমরা করতে পারো, নুন হচ্ছে পুরনো সিলেবাস থেকে নেওয়া আছে, তেনাপোতা আবিষ্কারও পুরনো সিলেবাস আর এটাও পুরনো সিলেবাস। এখান থেকে তোমরা করতে পারো নুন থেকে, আমরা তো অল্পে খুশি কি হবে দুঃখ করে, বক্তার জীবন চরিত্রের কিরূপ পরিচয় ফুটে উঠেছে কবিতায় তা আলোচনা করো। অথবা করতে পারো কি হবে দুঃখ করে, কিসের দুঃখ, তাদের কাছে দুঃখ অর্থহীন কেন, 2 + 3, এটি করতে পারো। অথবা করতে পারো সব দিন হয় না বাজার, সব দিন বাজার না হওয়ার কারণ কি, উদ্ধৃতিটির মধ্য দিয়ে জীবনের কোন সত্য উন্মোচিত হয়েছে, 2 + 3, এটি করতে পারো। আর এটি করতে পারো ফুল কি হবেই তাতে, প্রসঙ্গ নির্দেশ করো, বক্তার এরূপ সংশয়ের কারণ কি, 2 + 3, এটি করতে পারো। অথবা করতে পারো নুন কবিতায় সাধারণ নিম্নবিত্ত মানুষের আশা আকাঙ্ক্ষা হতাশা ব্যর্থতা কিভাবে ব্যক্ত হয়েছে তা বিশ্লেষণ করো, 2 + 3। এছাড়া তোমরা করতে পারো নুন কবিতার নামকরণ করতে পারো। এবং সবশেষে নুন কবিতা থেকে যেটা বলবো, নুন কবিতায় আমরা কারা কবিতাটির মধ্য দিয়ে কবির জীবন দর্শনের যে পরিচয় পাওয়া যায় তা আলোচনা করা। এই প্রশ্নগুলো মোটামুটি করলে তোমরা পরীক্ষা পেয়ে যাবে। তারপর দেখো নাটক থেকে আগুন নাটক, আগুন থেকে তোমরা করতে পারো আগুন নাটকের প্রথম দৃশ্যে বিজন ভট্টাচার্য প্রেক্ষাপটে যে প্রত্যুষকালের ছবি এঁকেছেন তা আলোচনা করো, ঠিক আছে। তারপরে করতে পারো এখান থেকে তোমরা আগুন নাটকের চতুর্থ দৃশ্যে হরেকৃষ্ণ ও মনোরমার সংলাপের মধ্য দিয়ে যে ছবিটি ফুটে উঠেছে তা নিজের ভাষায় লেখো, 2 + 3, এটা করতে পারো। অথবা করতে পারো বিশ্বাস করো বাবা, কে কি বিশ্বাস করাতে উদ্যোগী হয়েছেন এবং কেন, এটা করতে পারো। আগুন আগুন কোন পরিপ্রেক্ষিতে কে আগুন আগুন বলে চেঁচিয়ে উঠেছিল, এই আগুনের স্বরূপ বুঝিয়ে দাও। অথবা আগুন আগুন জ্বলছে আমাদের পেটে কে কাকে বলেছে, উদ্ধৃতাংশটি তাৎপর্য বিশ্লেষণ করো, 2 + 3, এটা করতে পারো। ফুঁসে ওঠে ওর বউ খিরি, খিরির পরিচয় দিয়ে তার ফুঁসে ওঠার কারণ আলোচনা করো। অথবা করতে পারো কিন্তু এদিকে যে ভারী মুশকিলে পড়িলাম, কে কেন মুশকিলে পড়েছে, এটা লিখতে পারো। তারপরে দেখো আছে বিজন ভট্টাচার্যের আগুন নাটকে নেত্তর মার চরিত্র আলোচনা করো। এই কয়েকটা প্রশ্ন মোটামুটি করলে তোমরা পেয়ে যাবে। এছাড়া করতে পারো আগুন নাটকের কেন চাল নিয়ে দ্বন্দ্ব শুরু হলো তা আলোচনা করো, এটা করতে পারো। অথবা এই যে বড্ড খাঁটি কথা বলেছে, কে কাকে কোন খাঁটি কথা বলেছে, সেটি কি সত্যিই খাঁটি ছিল তা আলোচনা করো, 2 যুক্ত 3। এটিও 2025 সালের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবার চলে আসছে আমি পঞ্চতন্ত্র। প্রথম যেটা আছে প্রবন্ধ বই কেনা। বই কেনা থেকে আমরা করতে পারি কারণ অনুসন্ধান করে দেখা গিয়েছে, কিসের কারণ অনুসন্ধান করে কি দেখা গেছে, এটা করতে পারো। এটা করতে পারো বার্ট্রান্ড রাসেল বলেছেন, রাসেলকে তিনি কি বলেছেন, 2 যুক্ত 3, এটি করতে পারো। এছাড়া করতে পারো কিন্তু বই কিনে কেউ তো কখনো দেউলে হয়নি, প্রসঙ্গটি নির্দেশ করে তাৎপর্য ব্যাখ্যা করে প্রাসঙ্গিকে বা প্রাবন্ধিকের একধারে প্রডিউসার এবং কনজিউমার হতে হয় কেন, 2 যুক্ত 3, এটি করতে পারো। অথবা করতে পারো সংসারী লোক এবং পাড় পাঠকের বই কেনার স্বরূপ বুঝিয়ে দাও, ঠিক আছে, এটা 5 নম্বরে করতে পারো। সেখানে গিয়ে অবস্থা দেখে সকলেরই চক্ষু স্থির হয়ে যায়, কোথায় গিয়ে কি দেখে সকলের চক্ষু স্থির হয়ে গেছিল, অপমানিত লেখকরা এরপর কি করেছিলেন, এটাও করতে পারো 3 যুক্ত 2, ঠিক আছে। তারপরে করতে পারো ওরা নাকি জিতকে কখনো ক্ষমা করেননি, কারা কেন জিতকে ক্ষমা করেননি, এটা করতে পারো, ঠিক আছে। লাস্ট এখান থেকে বলতে পারি, এটা করতে পারো মার্ক টুয়েনের লাইব্রেরি বিশেষত্ব কী ছিল, আন্দ্রে জিত কিভাবে তার লেখক বন্ধুদের শিক্ষা দিয়েছিলেন, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তারপর দেখো আজব শহর কলকাতা থেকে তোমরা করতে পারো, আজব শহর কলকাতা ফরাসি বইয়ের দোকান দেখে লেখকের মনে কি ভাবের উদয় হয়েছিল এবং দোকানের ভিতর ঢুকে লেখক কিরূপ অভিজ্ঞতা সঞ্চয় করেছিল, এটি করতে পারো 2 যুক্ত 3-এর জন্য, 2 যুক্ত 3 অর্থাৎ 5 নম্বরে। তুলসীদাস বলেছেন, তুলসীদাসকে তার বক্তব্য নিয়ে আলোচনা করো। পৃথিবীর কি অদ্ভুত রীতি, পৃথিবীর অদ্ভুত রীতিটি কি, পৃথিবীর অদ্ভুত রীতি বোঝাতে তিনি কোন দৃষ্টান্ত উপস্থাপন করেছেন, 2 যুক্ত 3, এটাও করতে পারো। এছাড়া করতে পারো আজব শহর কলকাতা প্রবন্ধটি নামকরণ, এটা করতে পারো। অথবা মনে করতে পারো আমার মনে বড় আনন্দ হলো, আনন্দ হবার কারণ কি, বাঙালি কিভাবে খানিকটা এগিয়ে গেছে বলে প্রাবন্ধিকের মনে হয়, 2 যুক্ত 3, এটা করতে পারো। এরপর চলে আসছে 25শে বৈশাখ। 25শে বৈশাখ থেকে তোমরা করতে পারো 25শে বৈশাখ প্রবন্ধে সৈয়দ মুস্তফা আলী রবীন্দ্রনাথের অজরামর সৃষ্টি গান ছাড়া অন্যান্য সৃষ্টি বিষয়ে যে ধারণা ব্যক্ত করেছেন তা আলোচনা করো। অথবা করতে পারো 25শে বৈশাখ প্রবন্ধে সৈয়দ মুস্তফা আলী গান ছাড়া রবীন্দ্রনাথের অন্য কোন কোন গুণের কথা বলেছেন, তার কাছে কবির গান অসম্পূর্ণরূপে প্রতিভাত হয় না কেন, এটা করতে পারো 2 যুক্ত 3। এছাড়া করতে পারো এ অলৌকিক কর্ম যিনি করতে পারেন তিনি বিশ্বকর্মা মাহাত্মা। অলৌকিক কর্মের বিশদ বিবরণ দাও, কিভাবে তিনি বিশ্বকর্মা মাহাত্ম হয়ে উঠেছেন তা আলোচনা করো, 3 যুক্ত 2। ঠিক আছে, এরপরে দেখো লাস্ট যে প্রবন্ধটি আছে সেটা হচ্ছে আড্ডা। আড্ডা থেকে তোমরা করতে পারো আমার তাতে আনন্দই হইল, কার কিসে আনন্দ হয়েছিল এ প্রসঙ্গে প্রাবন্ধিকের বক্তব্য বিষয়টি আলোচনা করো, 2 যুক্ত 3। এছাড়া করতে পারো বাড়ির আড্ডায় মেল মেলে না এরূপ উক্তির কারণ কি, লেখক কোথায় কাদের সঙ্গে আড্ডা দিতেন, 2 যুক্ত 3, এটা করতে পারো। অথবা করতে পারো আমাদের আড্ডা বসত কাফে দা নীল বা নীলনদ কাফেতে, সেই কাফে সহ আড্ডার বিবরণ দাও। অথবা আমাদের আড্ডাটা বসত কাফের উত্তর পূর্ব কোণে, এই আড্ডায় ভিনধর্মীদের প্রসঙ্গ কতখানি উপযুক্ত হয়েছে তা আলোচনা করো, এটা করতে পারো। এছাড়া করতে পারো আস্তে আস্তে চেয়ার থেকে উঠে ডান হাত বুকের উপর রেখে মাথা নিচু করে অতিশয় সবিনয় কণ্ঠে বলল, কে কখন কি বলেছিলেন, তার গর্ববোধের কারণ কি, এটা করতে পারো। অথবা করতে পারো আঁতুড় ঘরে নুন খোয়ানো বাচ্চার মতো প্রাণত্যাগ করে, কে কিভাবে প্রাণত্যাগ করে, উদ্ধৃত অংশে তাৎপর্য বিশ্লেষণ করো, এই প্রশ্নগুলো করতে পারো। এছাড়া করতে পারো কায়রোর আড্ডা সম্পর্কে সৈয়দ মুজতবা আলী তার আড্ডা প্রবন্ধে যা বলেছেন তা সংক্ষেপে আলোচনা করো। ঠিক আছে, এই প্রশ্নগুলো তোমরা মোটামুটি করলেই তোমরা এখান থেকে কমন পেয়ে যাবে। এছাড়া আমি বলেছি যে টেক্সটের ক্ষেত্রে সবসময় যেন মাথায় রাখবে, কবিতা হোক, গল্প হোক, নাটক হোক আর প্রবন্ধ হোক, প্রত্যেকটির বিষয়বস্তু এবং নামকরণ ভালো করে দেখে রাখবে। এখান থেকে তোমরা মোটামুটি যদি প্রশ্ন নাও লাগে তাহলে কিন্তু তোমরা যাই হোক লিখতে পারবে। ঠিক আছে, এরপর চলে আসছে আমি ব্যাকরণ। ব্যাকরণ থেকে করতে পারো বর্তমান সুরেন্দ্রনাথ কলেজের ও স্কটিশ চার্চ কলেজের পূর্ব নাম কী ছিল, সাহিত্য সমাজে পার্থেনন পত্রিকার গুরুত্ব আলোচনা করো, 2 যুক্ত 3, এটা করতে পারো। অথবা করতে পারো ইয়ং বেঙ্গল আন্দোলনের পথপ্রদর্শক কে ছিলেন তা উল্লেখ করে বাংলাদেশের সমাজ জীবনে ইয়ং বেঙ্গল আন্দোলনের অবদান আলোচনা করো। এছাড়া করতে পারো সবুজপত্র পত্রিকার সংক্ষিপ্ত পরিচয় দাও, সংবাদ প্রভাকর পত্রিকা, এটাও দেখতে পারো। ঠিক আছে, তারপরে চলে আসছে আর বাংলা গদ্য প্রবন্ধের ধারা। এখান থেকে তোমরা করতে পারো উইলিয়াম কেরির লেখা দুটি গ্রন্থের নাম কি, বাংলা গদ্য সাহিত্যে উইলিয়াম কেরির অবদান আলোচনা করো। অথবা করতে পারো ফোর্ট উইলিয়াম কলেজের যে কোনো দুজন প্রতিনিধি স্থানীয় লেখকের সংক্ষেপে আলোচনা করো।
এছাড়া রামমোহন রায়ও করতে পারো। 19 শতকের বাংলায় নকশা জাতীয় রচনা ও প্রহসন সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। অথবা হুতোম পেঁচার নকশার লেখকের প্রকৃত নাম কি তা উল্লেখ করে বাংলা সাহিত্যে তার অবদান আলোচনা করো। এছাড়া তোমরা এখান থেকে করতে পারো বাংলা গদ্যের বিকাশে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান, প্রাবন্ধিক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের অবদান আলোচনা করতে পারো। বীরবল ছদ্মনামের বাংলা প্রবন্ধকার কে বা বীরবলের হালখাতা গ্রন্থটি কার লেখা তা উল্লেখ করে বাংলা প্রবন্ধ সাহিত্যে তার অবদান আলোচনা করো। ঠিক আছে, এগুলো করতে পারো। আর কবিতা ধারা থেকে তোমরা করতে পারো বাংলা সাহিত্য সমাজে কবিগানের গুরুত্ব আলোচনা করতে পারো। মধুসূদন দত্ত এবছরের জন্য খুবই ইম্পর্টেন্স আছে। গীতি কবিতা কাকে বলে, গীতি কবিতা ধারায় বিহারীলাল চক্রবর্তীর অবদান আলোচনা করো। রবীন্দ্রনাথের কাব্যগুলির কাল অনুসারে বিভাগ করো এবং যে কোনো একটি বিভাগের কাব্যগ্রন্থের নাম আলোচনা করো। এগুলো করতে পারো। বা কাজী নজরুল ইসলাম করতে পারো, রবীন্দ্র উত্তর কাব্যধারায় কাজী নজরুল ইসলামের অবদান আলোচনা করো। বাংলা কাব্যে জীবনানন্দ দাশ, আধুনিক শ্রেষ্ঠ কবি যে জীবনানন্দ দাশ, তার সম্পর্কেও করে রাখতে পারো। তারপর চলে আসছে এখানে নাটক। নাটক থেকে তোমরা মাইকেল মধুসূদন দত্ত কাব্য কবিতায় যেমন গুরুত্বপূর্ণ, নাটকেও করতে পারো। এছাড়া করতে পারো নীলদর্পণ নাটকের নাট্যকার ও নাটকটির ইংরেজি ভাষায় অনুবাদকের নাম লেখো, নাটকটির প্রভাব বাংলা সাহিত্যে আলোচনা করো। বাংলা নাটকের দ্বারা দ্বিজেন্দ্রলাল রায় করতে পারো, রবীন্দ্রনাথ ঠাকুর করতে পারো। এছাড়া করতে পারো বাংলা নাট্য আন্দোলনে বিজন ভট্টাচার্যের ভূমিকা আলোচনা করো। এবার চলে আসো উপন্যাসের ধারা। উপন্যাসে হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর ঔপন্যাসিক হিসেবে, এটা আলোচনা করতে পারো। তারপরে করতে পারো বাংলা ছোট গল্পের ধারা রবীন্দ্রনাথের বৈশিষ্ট্য আলোচনা করো। ঔপন্যাসিক শরৎচন্দ্র আলোচনা করতে, এটা দেখে নিতে পারো, খুবই গুরুত্বপূর্ণ আছে। ঔপন্যাসিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায় সম্পর্কে আলোচনা করো। এছাড়া করতে পারো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, তার লেখা একটি উপন্যাস ও একটি ছোট গল্পের নাম এবং উর্মিমুখর কি জাতীয় রচনা, এটাও করতে পারো। মানিক বন্দ্যোপাধ্যায় ইম্পর্টেন্স আছে। এবার চলে আসছে আমি কথা সাহিত্য অর্থাৎ লৌকিক সাহিত্য। এখান থেকে লোককথা কাকে বলে, দুটি লোককথার নাম এবং যে কোনো একটি লোককথা সম্পর্কে তোমার মত লিপিবদ্ধ করো। 2 + 3 এটা করতে পারো। এবার চলে আসছে আমি প্রবাদ। প্রবাদ থেকে আসতে পারে প্রবাদ ও প্রবচন বলতে কি বোঝায়, কয়েকটি প্রবাদের উদাহরণ সহ আলোচনা করো। প্রবাদ প্রবচন সাধারণ বৈশিষ্ট্যগুলি আলোচনা করে, এটা ইম্পর্টেন্স আছে। তারপরে করতে পারো ধাঁধা বলতে কি বোঝো, ধাঁধার সঙ্গে শিক্ষা ও উপদেশ প্রদানের বিষয়টি কিভাবে জড়িত তা বুঝিয়ে দাও। ধাঁধা খুব গুরুত্বপূর্ণ এবছরের জন্য, 2 + 3 এটি। এছাড়া করতে পারো ধাঁধার বৈশিষ্ট্য আলোচনা করে অন্তত দুটি ধাঁধার উদাহরণ দাও।
এবার সবশেষে আলোচনা করব প্রবন্ধ রচনা। প্রত্যেক বছরে প্রায় ঘুরে ফিরে আসে, 2 বছর 1 বছর অন্তর। বাংলার উৎসব দেখতে পারো। এবার যেটা মাধ্যমিকে তোমরা দিয়ে এসছো তার থেকে এটা সম্পূর্ণ আলাদা, কিন্তু মাধ্যমিকে একটা খালি জাস্ট প্রবন্ধের নাম থাকে, তোমাকে বাকিটা সমস্ত কিছু লিখতে হয়। কিন্তু একাদশ শ্রেণীতে যেটা সেকেন্ড সেমিস্টারে যেটা আছে সেটা ছিল তোমাদের পুরোনো সিলেবাসে 12-এ ছিল, যে অনেকগুলো পয়েন্ট দেওয়া থাকবে, ঠিক আছে, সেই পয়েন্টগুলোকে তোমরা মাথায় রেখে সেগুলোকে ব্যাখ্যা করে লিখতে পারো। যেমন ধরো আমি একটা বাংলার উৎসব লেখা পরীক্ষা থাকবে, বাংলার উৎসব যে পয়েন্টগুলো দেওয়া থাকবে, বৈচিত্র্য, নান্দনিকতা, উদ্দেশ্য, প্রয়োজনীয়তা, সেকাল ও একাল, রকমফের, সামাজিক, ধর্মীয়, জাতীয়, ভারতের ভূমিকা, আনন্দের উৎসব, এই ধরনের বিভিন্ন পয়েন্ট থাকবে, সেগুলোকে তোমরা ব্যাখ্যা করতে পারো। খুবই গুরুত্বপূর্ণ বাংলার উৎসব। পরিবেশ বিপর্যয়, এটাও খুব গুরুত্বপূর্ণ আছে। বিশ্ব উষ্ণায়ন এবছরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এছাড়া করতে পারো শিক্ষায় ও চরিত্র গঠনে খেলাধুলা, খেলাধুলা এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ ক্লাস 10-এর ফাইনাল পরীক্ষায়ও খেলাধুলা থেকে এসেছিলো, এটা করতে পারো। ভ্রমণের মূল্য করতে পারো। এছাড়া করতে পারো বিজ্ঞান পাঠ ও বিজ্ঞান মনস্কতা, বিজ্ঞান থেকে তোমরা করতেই পারো, খুব গুরুত্বপূর্ণ। এছাড়া যেটা আমার মনে হয় 2025-এর জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্স, শিক্ষার বিস্তারে গণমাধ্যমের ভূমিকা, ঠিক আছে, গণমাধ্যম আমাদের শিক্ষা বিস্তারে কতটা উপকারী সেটা করতে পারো। অথবা করতে পারো দৈনন্দিন তথা আধুনিক জীবনে বিজ্ঞান ও প্রযুক্তি, এটা ক্লাস 10-এ চলে এসছে। পরিবেশ দূষণের প্রতিকার, পরিবেশ এবং বিজ্ঞান থেকে তোমরা যত ধরনের হয় এগুলো মোটামুটি একটু দেখে রাখবে, তার মধ্যে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। এছাড়া করতে পারো অরণ্য প্রাণী সংরক্ষণ ও মানব জীবন, এটা করতে পারো। অথবা সবুজায়ন বনাম নগরায়ন, এটাও দেখে নিতে পারো একটু। র্যাগিং এবং ছাত্র সমাজ, এটা খুবই গুরুত্বপূর্ণ আছে। তারপরে করতে পারো তোমরা বাংলা শিশু কিশোর সাহিত্যের চরিত্ররা, এটা করতে পারো। তারপরে তোমরা করতে পারো যুব সমাজ ও অপরাধ প্রবণতা, বাংলার মেলা, দুর্গোৎসব। এছাড়া করতে পারো তোমরা মধুসূদন দত্ত, জীবনের উপর মধুসূদন দত্ত করতে পারো, অথবা কাজী নজরুল ইসলাম করতে পারো, জীবনানন্দ দাশ করতে পারো, ঠিক আছে। মোটামুটি এগুলো করলেই তোমরা এর মধ্য থেকে কোশ্চেন কমন পেয়ে যাবে, ঠিক আছে। আর তো বললাম যে প্রত্যেকটার বিষয়ে খুঁটিয়ে খুঁটিয়ে পড়বে এবং তার বিষয়বস্তু, নামকরণ এগুলো একটু দেখে রাখবে, চাপ নেওয়া দরকার নেই। তোমাদের প্রথম যেহেতু নিউ সিলেবাসের ফার্স্ট ব্যাচ তোমরা, তাই তোমাদের পরীক্ষা যথেষ্ট ভালো হবে এইটুকু আশা রাখি। এবং সময় নষ্ট না করে মোটামুটি যে প্রশ্নগুলো বললাম এর বাইরেও তোমরা একটু চোখ বুলিয়ে নিতে পারো প্রশ্নগুলো।